হ্যাঁ,
পাহাড়টারে গেলি ভাই চালাই চলে যাবেন, কোনো সমস্যা নাই।
পাহাড়টা চালাই চলে যাবে।
অল্প টাকায় স্বপ্ন পূরণ। এক্সেল,
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা ৬০,০০০ টাকা দাম মাত্র। এটা আমাদের আস্কিং প্রাইস ছিল ৭০,০০০ টাকা, আপনার জন্য ছাড় দিলাম এটা ৫৫,০০০ টাকা ভাই, ১৫,০০০ টাকা ছাড় ভাই আজকের ভিডিওর জন্য।
দিন ভাই। হ্যাঁ, তো ভাই এত পরিমাণে মেকআপ করা গাড়ি বেরোইছে, কোনটা দিয়ে 160 আর কোনটা দিয়ে 150 বোঝা যায় না।
না, এটা ১৬০ কাগজ দেখাই দেখে নিবে, কোনো সমস্যা নাই,
এটা তো মেকআপ করা নেই, যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
যা আছে অরিজিনাল অবস্থাতে। এটা মেনু অনলি ১ লাখ টাকা ভাই, ৪৫,০০০ টাকা ভাই।
অনলি 1 লাখ টাকা, 1,45,000 টাকা। এরপরে কিন্তু ডিসকাউন্ট আছে ভাই, ডিসকাউন্ট দিতে হবে কিন্তু ভাই ব্রাদারের।
আচ্ছা দিলাম, দিব। প্রাইস ছিল হচ্ছে ১,৬০,০০০ টাকা।
1,60,000। সেকেন্ড হ্যান্ড শোরুমেও দেখেন ভেরিয়েশন আছে, আপনি ভার্সন 3 পাচ্ছেন, ডিলাক্স পাচ্ছেন, ভার্সন 3 রেড কালার পাচ্ছেন, ভার্সন 3 ব্ল্যাক কালার পাচ্ছেন।
এটা আস্কিং প্রাইস হচ্ছে ভাই ১,৬৫,০০০ টাকা মাত্র।
1,65,000 টাকা। এরপরে কিন্তু কথা বলার সুযোগ আছে,
এরপরেও কথা বলার সুযোগ হবে, মাত্র ৭৮,০০০ টাকা ভাই, মাত্র সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে ভাই, কথা বলার কিন্তু সুযোগ আছে।
৮৮,০০০ টাকা, ১,৩৫,০০০ টাকা, ৩০,০০০ টাকা।
20,000,
আপনার ভিডিও ফার্স্ট টাইম করতেছেন, ছাড়িয়ে দিলাম ভাই।
20,000 টাকা,
আস্কিং প্রাইস ছিল আমাদের ২,৭০,০০০ টাকা ভাই।
2,70,000।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম খুবই মানে যারা খুলনা শহরে সেকেন্ড হ্যান্ড ব্যবসা প্রতিষ্ঠা করছে এমন একটা শোরুমের সন্ধান নিয়ে। যদিও শোরুমের সন্ধানটা আমার দিকে দেরি হয়ে গেছে, আমি এক্সট্রিমলি সরি। এই শোরুমে অলওয়েজ আপনারা মিনিমাম 100 বাইক পাবেন, মিনিমাম 100 বাইক, সর্বনিম্ন 35,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের বাইক পেয়ে যাবেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক থেকে এই শোরুমে। তো বেশি কথা বাড়াবো না, এখনই পরিচয় করিয়ে দিব আমার ব্যক্তিগত প্রিয় কিংবা অনেকের প্রিয়, আমাদের সকলের প্রিয় পাপ্পু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই হলো আমাদের আব্দুল্লাহ ট্রেডার্স এর ওনার, আমাদের পাপ্পু ভাই, সকলের প্রিয়, ব্যক্তিগত আমারও প্রিয় ভাই। সর্বপ্রথম যদি আমরা আপনার শোরুমের লোকেশনটা জানতে চাই,
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে খুলনাতে সুন্দরবন কলেজের পাশে, ২৩২ খানজাহান আলী রোড, খুলনা।
ছোট করে যদি আমি বলি, খুলনা শহরের সুন্দরবন কলেজ বলে আপনারা যেখান থেকে আসেন, সুন্দরবন কলেজের সামনে আসলে আব্দুল্লাহ ট্রেডার্স এক নামে চিনবে, দুইবার বলা লাগবে। সুন্দরবন কলেজের সঙ্গে আমি ভিডিও এডিট করে দিব, আপনারা দেখে নেবেন। সুন্দরবন কলেজের সামনে আব্দুল্লাহ ট্রেডার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো বাইকের জন্য যোগাযোগ করতে ভুলবেন না। ভাই সর্বপ্রথম আমরা কোন বাইক থেকে শুরু করব?
এই ডিলাক্সটা দিয়ে শুরু করি ভাই। এটা হচ্ছে আপনার ২৩ সালের ম্যানুফ্যাকচার, ২ বছরের কাগজ আপডেট করা, ২৬ সাল ২৫ সাল আপডেট টোটাল।
মানে 23 সালে গিয়ে 2 বছরের নাম্বার করা, 25 সাল আপডেট অবশ্যই আছে, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, তাই
হ্যাঁ, ২৫ সাল আপডেট। আপনার টোটালি ফ্রেশ গাড়িটা, যে নিবে একাতেই চালাবে, টোটালি ফ্রেশ।
নাম্বার কমপ্লিট করা আছে।
হ্যাঁ, number complete, Khulna metro number.
আচ্ছা, এই ফাঁকে ছোট্ট একটা প্রশ্ন করে জানতে চাই যে ভাই, নাম পরিবর্তনের ক্ষেত্রে আপনারা মানে এটা কেমন কিভাবে কি হচ্ছে?
আমরা নাম পরিবর্তন করে 100% সিকিউরিটি। হ্যাঁ, এবং
100%, যেহেতু এটা কিন্তু খুলনা শহরে আর পাপ্পু ভাইয়ের হাতে ধরে কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকের যাত্রা শুরু, কিন্তু যাত্রা শুরু বলেন আর জনকি বলেন, খুলনায় কিন্তু পাপ্পু ভাইয়ের হাতেই শুরু হয়েছে।
100% এখানে
সুতরাং এটা একটা রিলায়েবল প্রতিষ্ঠান, আপনারা কেউ টেনশন করবেন না কোনো বিষয়।
জি ভাই।
ভাই 23 সালের মডেল এফজেড ডিলাক্স, 2 বছরের নাম্বার করা আছে। আমরা এই বাইকটির আস্কিং প্রাইস জানতে চাই ভাই।
এটা হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 2,35,000 টাকা।
2,35,000। এরপরে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে অবশ্যই।
বাইকটা কিন্তু মানে একটু ভাঙা ঘষা মাজা কিছু নাই, as like brand new condition আছে,
না, একদম ফ্রেশ ভাই, একদম একদম ফ্রেশ, টোটালি ফ্রেশ আছে গাড়িটা।
ফ্রেশ আছে। ভাই একই সাথে আমরা এখানে একটা ভার্সন 3 আছে।
এরপর একটা ভার্সন 3, এই যে এটা হচ্ছে আপনার 22-এর ম্যানুফ্যাকচার, 2 বছরের ব্যাংক জমা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করা যাবে।
ও এটা তো খুব ভালো কথা, 2 বছর ব্যাংক দেওয়া মানে সারা বাংলাদেশের যে কোনো জেলার নাম পরিবর্তন করা সম্ভব।
অন টেস্ট গাড়ি, নাম পরিবর্তন করতে পারবে। হ্যাঁ,
রেড কালারের চমৎকার বাইকটি ভাই, আমরা বাইকটা আস্কিং প্রাইস জানবো
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,85,000 টাকা মাত্র।
1 লাখ।
জি ভাই, সুযোগ আছে।
এরপরে কিন্তু কথা বলার সুযোগ আছে ভাই। একই সঙ্গে আমরা এফজেড ভার্সনে দেখেন, সেকেন্ড হ্যান্ড শোরুমেও দেখেন ভেরিয়েশন আছে। আপনি ভার্সন 3 পাচ্ছেন, ডিলাক্স পাচ্ছেন, ভার্সন 3 রেড কালার পাচ্ছেন, ভার্সন 3 ব্ল্যাক কালার পাচ্ছেন। এ বাদে কিন্তু অনেক লিজেন্ডারি বাইক থাকবে, আপনারা কেউ যাবেন না, ভিডিওটা টানবেন না।
অনেক বাইক আছে ভাই। এরপরে হচ্ছে 2019-এর মডেল।
ওকে, এটা 19 সালের মডেল।
হ্যাঁ, এটা কাগজ আপডেট আছে, খুলনা মেট্রোর নাম্বার। এটাও এক হাতে চলা গাড়ি, ফার্স্ট মালিকের থেকে আমাদের নেওয়া। আর যে কোনো সময় আপনার মালিকানা করে দিতে পারবো আমরা, যে কোনো সময় আমরা মালিকানা করেই আর কি বিক্রি করি।
ওকে, বাইকটা আমরা আস্কিং প্রাইস জানবো
এটা আস্কিং প্রাইস হচ্ছে ভাই 1,65,000 টাকা মাত্র।
1,65,000 টাকা। এরপরে কিন্তু কথা বলার সুযোগ আছে
এরপরেও কথা বলার সুযোগ হবে, সজীব ভাইয়ের কথা বললে আরো সুযোগ আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাই, অ্যাভেঞ্জার মোস্ট ডিমান্ডেবল একটা বাইক, মোস্ট ডিমান্ডেবল।
হ্যাঁ হ্যাঁ,
এই বাইকের জন্য সিলেট থেকে খুলনায় লোক চলে আসছে এই বাইকের জন্য।
এই একটা, হ্যাঁ, এইটা হচ্ছে আমার ফ্রেন্ডের গাড়ি, সে আমার স্কুল ফ্রেন্ড, এখানেই বাসা। আর বাজাজের অ্যাভেঞ্জার যে ক্রুজারের মধ্যে সব থেকে বেস্ট, মাইলেজ যেমন চালায় তেমন মজা, হ্যাঁ সব কমফোর্ট সব দিক থেকে বেস্ট।
সব থেকে বেস্ট, চালায় কমফোর্টও ভালো,
এইটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 1,15,000 টাকা।
কথা বলার সুযোগ।
সুযোগ আছে ভাইয়া।
এটা কিন্তু ফাইনাল প্রাইস না, অবশ্যই কথা বলার সুযোগ।
না, হ্যাঁ, 2 বছরের কাগজ করা, Khulna metro, digital number, smart card.
এটা কাগজ তো করা আছে, number plate smart card ready আছে।
হ্যাঁ, এরপর একটা হাং দেখান, সাদা কালারের, একটা মার্জিত কালার সাদা।
ওকে ভাই, হাং, এটা কিন্তু সবাই পছন্দ করবে না, বাট ভদ্রলোকের জন্য কিন্তু হোয়াইট কালার।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, হোয়াইট কালার মার্জিত আমারও খুব পছন্দের একটা কালার। এইটা আমাদের 2 বছরের কাগজ করা আছে। আস্কিং প্রাইস হচ্ছে এটা মাত্র 78,000 টাকা ভাই, মাত্র।
কথা বলার সুযোগ আছে ভাই।
সুযোগ আছে।
এটা কত সালের মডেল এটা জানবো?
এটা 20-এর মডেল ভাই, হ্যাঁ 20 সালের।
20 সালের মডেল, 20 সালের গাড়ি, 78,000 টাকা। কথা বলার সুযোগ আছে, এটা কিন্তু একটা বেস্ট ডিল ভাই।
সুযোগ আছে অবশ্যই অবশ্যই।
আর একটা হাং নিউ মডেল,
এইটা হচ্ছে আপনার 2022-এর মডেল, 23 সালে নামানো।
ডাবল ডিস্ক,
হ্যাঁ, ডাবল ডিস্ক, এবিএস ছাড়া এটা।
হ্যাঁ নন এবিএস,
হ্যাঁ, এটাও আপনার 2 বছরের ব্যাংক জমা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করা যাবে যে কোনো সময়।
যে কোনো প্রান্তে নাম্বার করা যাবে।
হ্যাঁ, আমরা শোরুম পেপার চেঞ্জ করে দিব এখান থেকে। এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে ভাই যদি কেউ আসে
জি
তাহলে 10,000 টাকা ছাড় দিয়ে দিলাম, 1,15,000 টাকা ভাই।
ভাই, এরপরেও কিন্তু ডিসকাউন্ট দিতে হবে, এরপরেও কিন্তু ডিসকাউন্ট।
এরপরও দিতে হবে, হালকা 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 দেবো, হালকা ভাই, এইটাই হালকা।
হ্যাঁ এটা আর না, ওকে,
হ্যাঁ, এরপরে হচ্ছে ইয়েলো কালার একটা বাইক, 160 সিসি, রেসিং এডিশন, অরিজিনাল 160।
এটা কি অরিজিনাল 160? বর্তমানে তো ভাই এত পরিমাণে মেকআপ করা গাড়ি বেরোইছে, কোনটা দিয়ে 160 আর কোনটা দিয়ে 150 বোঝা যায় না।
না, এটা 160 কাগজ দেখায় দেখে নিবে, কোনো সমস্যা নাই,
এটা তো মেকআপ করা নেই, যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
যা আছে অরিজিনাল অবস্থাতে। এটা ম্যানুফ্যাকচার 2019, 2 বছরের কাগজ করা, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করা যাবে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ৮৮,০০০ টাকা।
কথা বলার কিন্তু সুযোগ আছে, এটা কিন্তু ফাইনাল প্রাইস।
কথা বলার সুযোগ আছে, জান এটারও আছে।
ওকে ওকে,
এরপরে আসেন এবিএস গাড়ি ভাইয়া,
ইয়ং জেনারেশনের প্রথম ক্রাশ বলেন আর প্রথম পছন্দ বলে।
ক্রাশ, পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া 4B ABS.
হ্যাঁ,
এইটা 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রোর। আমাদের আস্কিং প্রাইস ছিল এটা 1,55,000 টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ভাই, এটা আর কথা বলার সুযোগ দেন না, 1,35,000 টাকা, 20,000 টাকা আপনার ভিডিও ফার্স্ট টাইম করতেছেন, ছাড়িয়ে দিলাম ভাই, জান ফার্স্ট টাইম।
20,000, 20,000 টাকা। এটা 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 মডেল, এটা জানবো আমরা
এটা হচ্ছে আপনার মডেল ইয়ার 2021 মডেল।
ভাই। সিরিয়াসলি বাইকটা রিভিউ করতে মানে রিলস করতে হবে। 1,35,000 একটা এবিএস গাড়ি, এটা কোনোভাবে, হ্যাঁ আসলে এটা আমি এখনো দেখাইতে পারি না ভাই, এটা এবিএস গাড়ি 1,35,000।
না, এটা আসলে খুব মানে লাভ হবে না। আমার শোরুম প্রমোশনের জন্য আমি এটা 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
সুন্দর ভাই।
এরপর আসেন R15 version 2।
version 2 এক সময় কিন্তু অনেকেরই এটা পছন্দের।
হ্যাঁ, অনেকেরই ক্রাশ, এখনো অনেকেরই ক্রাশ ভাই।
হ্যাঁ,
এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ আছে, হ্যাঁ টোটালি ফ্রেশ গাড়িটা, এক হাতেই চালাইছে।
ইঞ্জিন তো ভালো আছে।
এটা 2 বছরের কাগজ করা, এটাও খুলনা মেট্রো, কাগজ আপডেট আছে ভাই। এটা আমাদের আস্কিং প্রাইস ছিল হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 ভাই।
হ্যাঁ, এরপরে আপনার আরো কমাই দিই, এটা আর কমাই, একটু কমাই, আপনি যেহেতু ফার্স্ট টাইম করতেছেন 1.5 লাখ টাকা হলে দিয়ে দেবো, 10,000 টাকা ডিসকাউন্ট।
রাইডার, ও ইয়েস, হ্যাঁ
এটা
10,000 টাকা ডিসকাউন্ট। আপনারা আসেন, পাপ্পু ভাইয়ের সাথে বসবেন, দেওয়ার সময় আরো চা পানি খেয়ে যাবেন, আরো কম দিয়ে যাবেন ইনশাল্লাহ।
চা খাবেন তারপরে বিষয়। এর পাশে রাইডার ভাইয়া, আপনার এটা
রাইডার রাইট, খুব ডিমান্ড কিন্তু বর্তমানে মার্কেটে।
ম্যানুফ্যাকচার 2022, 23-এ আপনার শোরুমের থেকে নামানো, 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রো।
টায়ার মানে চলছেও কম, টায়ার কন্ডিশন তো ভালো আছে,
একদম ভাই বেশি আমরা মিটার ট্যাম্পারিং করি না, বুঝছেন, যা যেরকম আছে সেরকমই পাবেন আপনি, মানে মাইলেজটা দেখে নিতে পারবেন, কোনো সুযোগ নাই।
মানে মিটার টেম্পারিং করা হয় না। ওকে ভাই, বাইকটা আমরা আস্কিং প্রাইস জানবো। 22 সালের মডেল, 23 সালে কেনা, 23 সালের কাগজ, আস্কিং প্রাইস
এটা আস্কিং প্রাইস ভাইয়া এটা আমাদের ছিল 1,30,000 টাকা।
1,30,000। কথা বলার কিন্তু সুযোগ আছে
হ্যাঁ, আরো সুযোগ করে দিন, নাকি আসলে কমাই দেবো দাম ভাই?
অবশ্যই ভাই। হ্যাঁ অবশ্যই সুযোগটা বলে দেন, ভালো হয়।
10,000 টাকা ডিসকাউন্ট, 20,000 ভাই আজকের ভিডিওর জন্য।
1,20,000 আজকের ভিডিওর জন্য।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আপনারা কেউ যাবেন না, দেখেন আমাদের কাছে এখন কি পরিমাণে বাইক, এটা কিন্তু আসলে স্যাম্পল। অলওয়েজ এই শোরুমে আসলে আপনারা 100 প্লাস বাইক পেয়ে যাবেন। আচ্ছা, আমরা জিক্সার মনোটন, এটাও কিন্তু ইয়ং জেনারেশন আরো একটা ক্রাশ ভাই,
ভাই, এটা মনোটন ভাই, এটা 20-এর মডেল, এটা 20-এর মডেল, 21 সালে নামাইছে। এটা 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রো, কাগজ আপডেট আছে। এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 1,45,000 টাকা ভাই। হ্যাঁ
1,45,000 টাকা। এরপরে কিন্তু ডিসকাউন্ট আছে ভাই, ডিসকাউন্ট দিতে হবে কিন্তু ভাই ব্রাদার।
আচ্ছা দিলাম, দিব আরো দিব 5,000 টাকা কম দিলাম, 40 হলে নেবেন।
ওকে,
এরপরে আরো সুযোগ যদি থাকে
অবশ্যই ভাই কিন্তু দিবে। হ্যাঁ, আপনারা আসেন, ব্যাপার কি কাস্টমারের মুখ দেখলে ভাই কিন্তু মন গলে যাবে।
আসেন, আপনারা আসেন
হ্যাঁ ওকে,
অবশ্যই অবশ্যই। এরপরে ভাই আসেন, ম্যাট কালার একটা গাড়ি আছে মনোটনের, এটা 23-এর ম্যানুফ্যাকচার। এই যে ভাইয়া,
23।
23 সালের ম্যানুফ্যাকচার, 2 বছরের ব্যাংক জমা দেয়। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার হবে। ম্যাটসিজের গাড়ি, ম্যাটসিজের জিক্সারগুলো ভাই ভালোই করছে, দেখেন একদম স্মার্ট একটা গাড়ি। এটা আমাদের আক্সিং প্রাইস হচ্ছে 1,50,000 টাকা ভাই।
1,50,000, এটা 23 সালের বাইক,
ম্যাট কালার গাড়ি, 23 সালের মডেল, 24-এ নামাইছে ভাই।
24 সালে নামাইছে, আবার 2 বছর ব্যাংক জমা আছে, সারা বাংলাদেশে নাম পরিবর্তন সম্ভব ভাই।
হ্যাঁ, 2 বছরের ব্যাংক জমা, এনি টাইম। এটা
এসএফ এটা বললেন 1,50,000।
হ্যাঁ, এরপরে এসে আসেন, এটা হচ্ছে 25-এর ভাই, 25 সালের 3 মাসে নামাইছে,
আল্লাহ, তো নিউ বাইক ভাই,
এই বছরের গাড়ি। হ্যাঁ, এই বছরের গাড়ি। এই ছোট্ট একটা ক্রাসের কারণে সেই লোকটা গাড়ি ছেড়ে দেয়। ছোট্ট একটা ক্রাস এখানে রেখে দিছি আমি, এটা উঠাইনি, অরিজিনাল অবস্থা।
অরিজিনাল অবস্থা আছে তো, অরিজিনালি ভালো।
হ্যাঁ, ছোট্ট একটা ক্রাস, এফআই গাড়ি, এবিএস ছাড়াটা, 2 বছরের কাগজ করা ভাইয়া।
দেখেন একদম টায়ার দেখেন, হ্যাঁ টায়ার দেখে বুঝতে পারবেন।
হ্যাঁ, 2 বছরের কাগজ করা, এখনো 3টা সার্ভিসিং আছে।
এটা কি এফআই ডিস্ক?
হ্যাঁ, 3টা সার্ভিসিং আছে,
সার্ভিস বুক সবই তো আপনার কাছে আছে।
সব 3টা সার্ভিস চলছে রানিং, 2টা দেওয়া হয়েছে
বাইকটা আস্কিং প্রাইস জানবো ভাই।
ভাই। এইটা হচ্ছে আস্কিং প্রাইস ছিল আমাদের 2,70,000 টাকা ভাই।
2,70,000,
হ্যাঁ, একদম নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ, একদম নতুন, 25 সালেই ম্যানুফ্যাকচার ভাই, 25 সালেই গাড়িটা নামানো।
ইয়ার অফ ম্যানুফ্যাকচার 25ই পাইছে।
হ্যাঁ, এরপর আসে ডিসকভার। ডিসকভার একটা
ভাই ডিসকভার নিয়ে তো কি পরিমাণে, হ্যাঁ কি পরিমাণে যে হাই বর্তমানে ডিসকভারি পাওয়া যাচ্ছে,
খুব চাহিদা লাগা গাড়ি ভাই ডিসকভার। এটা হচ্ছে আপনার 16 সালের ম্যানুফ্যাকচার, 17 সালে কাগজ করা, কাগজ আপডেট আছে।
আপডেট আছে
জি ভাই, এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 75,000 টাকা, অনলি 75,
75,000 টাকা। এরপরে কিন্তু ডিসকাউন্ট আছে, আপনারা ভাইদের আসেন, ভাইয়ের সাথে কথা বলেন, এরপরে ডিসকাউন্ট নেবেন, কিন্তু জোরাজোরি করে ডিসকাউন্ট নেবেন।
70,000 ভাই, 70,000। এরপরে ডিসকাউন্ট। এই যে একটা সিঙ্গেল ডিস্কের পালসার, এটা হচ্ছে আপনার 19-এর মডেল ভাই, ম্যানুফ্যাকচার 19। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে অনলি 1 লাখ টাকা ভাই।
অনলি 1 লাখ টাকা। এরপরে কিন্তু কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে 100%।
19 সালের মডেল, মানে 1 লাখ টাকায় পালসার, কাগজ কমপ্লিট করা, আপনারা দেখতে পারেন, একটা ভালো ডিল কিন্তু ভাই।
এবার আসেন বোল্ট এমডি, গরিবের এমডি।
বোল্ট বর্তমান সময় কিন্তু ভাই খুবই গরিবের এমটি বলেন আর খুবই একটা হাইপ।
হ্যাঁ
দেখেন টায়ার কন্ডিশন দেখাই আমরা এখানে একটু
হ্যাঁ, এটা সজীব ভাইয়ের জন্য একটা ভালো ছাড় দিয়ে দি ভাই। এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 70,000 টাকা, আপনার জন্য ছাড় দিলাম এটা 55,000 টাকা ভাই, 15,000 টাকা ছাড় ভাই আজকের ভিডিওর জন্য, কোনো লাভ থাকবে না।
দেন ভাই। হ্যাঁ 55,000 টাকায় বোল্ট,
হ্যাঁ, 55,000 টাকায় বোল্ট, কাগজ কমপ্লিট, 2 বছরে খুলনা মেট্রো।
কাগজ কমপ্লিট করা আছে 2 বছরে। কত সালের মডেল ভাই?
এটা হচ্ছে আপনার 21 সালের মডেল ভাই,
21 সালের মডেল। হ্যাঁ 55,000 টাকায় ভাই থাকবে তো কিছু।
মাত্র 55,000 টাকা আজকে ভিডিওর জন্য। না থাকবে না, প্রমোশনের জন্য। এবার আসলে হর্নেট,
কে
একটু সার্ভিসিং করতে হবে এই গাড়িটা, একটু মানে কালকেই ঢুকছে, এখন আমাদের সেভাবে আর কি সার্ভিসিং করেনি, সার্ভিসিং আমরা করে দিব।
টায়ারটা দেখাই, দেখেন টায়ার দেখেন, ট্র্যাকারটা লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিসিং আমরা করে দিব এই গাড়িটার আপনার 2 বছরের কাগজ করা, খুলনা মেট্রো। হ্যাঁ, এটা আক্সিং প্রাইস টাইস না ভাই, একবারে ক্লোজ করে দি ভাই,
এটা ফাইনাল করে দেন। হ্যাঁ,
৮৫,০০০ টাকা দিন ভাই।
৮৫,০০০ টাকা।
৮৫,০০০ টাকা অনেক গাড়ি হয়, এর থেকে কম হয়।
এটা মডেল ইয়েটা জানবো।
এটা মডেল হচ্ছে আপনার 19-এ ভাই।
19 সালের মডেল, 2 বছরের কাগজ কমপ্লিট করা আছে।
হ্যাঁ 19-এ, 2 বছরের কাগজ করা।
ভাই পিছনে আরো একটি এক্সেল,
এই ভাই আছেন ভাই এক্সেল গাড়ি,
অল্প টাকার মধ্যে কিন্তু স্বপ্ন পূরণ। হ্যাঁ, পাহাড়টা চালাই চলে যাবে।
পাহাড়টারে গেলি ভাই চালাই চলে যাবেন, কোনো সমস্যা নাই, অল্প টাকায় স্বপ্ন পূরণ এক্সেল।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা ৬০,০০০ টাকা ভাই মাত্র।
এরপরে কিন্তু ভাই অবশ্যই কম নেবে। এটা 150, 125,
এটা হচ্ছে 150 ভাই, হ্যাঁ 150, 150।
150, 150। ভাই আমরা স্কুটি বাইক নিয়ে কথা বলতাম।
এটা স্কুটি ভাই, এটা 10 বছরের কাগজ করা, সাদা কালার, খুব একটা স্মার্ট গাড়ি। হ্যাঁ মার্জিত কালার, মুরব্বীদের জন্য খুবই ভালো লাগবে আর কি।
মার্জিত কালার, ভাইয়ের বাসায় হলো মার্জিত কালার।
আর গাড়িটার কন্ডিশন খুবই স্মুথ আছে ভাই, চালাবেন টের পাবেন না। এটা আমাদের আক্সিং প্রাইস হচ্ছে ভাই ৭৫,০০০ টাকা, 10 বছরের কাগজ করা।
কত সালের মডেল বলছিলেন ভাই?
এটার মডেল হচ্ছে 18 সালের মডেল।
18 থেকে 28, ৭৫,০০০ টাকা।
হ্যাঁ 18 থেকে 28, ৭৫,০০০ টাকা।
কথা বলার সুযোগ আছে কিন্তু ভাই, কিন্তু ডিসকাউন্ট দিবে
100% আরো সুযোগ আছে।
ভাই। গ্লাম ইনশাআল্লাহ।
চা খাতি খাতি কথা হবে, বুঝছেন, চা খাতি কথা হবে। গ্লামার ভাইয়া, গ্লামার এইটা আপনার অনলি ৫০,০০০ টাকায় আমি দিয়ে দিব ভাই, অনলি ৫০,০০০ টাকা। শুধু ট্যাঙ্কিটা একটু ডিফেক্ট আছে বলে দিব ভাই, হালকা একটু ডিফেক্ট আছে এটা,
হ্যাঁ 100%। দেখছেন ভদ্র ব্যবসায়ী বলে দিচ্ছে, কোনো ব্যবসায়ী কিন্তু বলে না, কোনো ব্যবসায়ী কিন্তু বলে না, ভদ্র ব্যবসায়ী।
এই জন্য ৫০,০০০ টাকায় দিয়ে দেবো ভাই। ৫০,০০০ টাকা কাগজপত্র আপডেট গ্লামার গাড়ি।
কারোর সাথে আপডেট আছে।
হ্যাঁ এরপর আসেন স্পেশাল এডিশন একটা এফজেড ভার্সন 2, এটা একটা চমক দিয়ে দিই ভাই। এই গাড়িটা 2 বছরের কাগজ করা, Khulna metro, digital number, smart card. এটা আমাদের আক্সিং প্রাইস ছিল ১,৪৫,০০০ টাকা। আপনার ভিডিও দেখে যদি আসে ১,৩০,০০০ টাকা ভাই, ভার্সন 2 এফআই গাড়ি।
১,৩০,০০০ টাকা এফআই গাড়ি।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
এরপরে কিন্তু ভাই কম নেবে, এরপরে কিন্তু ভাই ইনশাল্লাহ কম নেবে ভাই। Pulsar single disc
Pulsar single disc ভাই, এটা আপনার ২০১৯-এর মডেল, 10 বছরের কাগজ করা, ২৯ সাল পর্যন্ত।
19 থেকে 29, ফুল টাকার কাগজ,
হ্যাঁ 19 থেকে 29 ফুল টাকার কাগজ। এই গাড়িটা হচ্ছে আমাদের আক্সিং প্রাইস ছিল ১,১০,০০০ টাকা। 10,000 10,000 ডিসকাউন্ট ১,০০,০০০ টাকা ভাই, 10 বছরের কাগজ করা।
১ লাখ টাকা। আমাদের কাছে কিন্তু ১ লাখ টাকা 2-3টা গাড়ি আছে পালসার। হ্যাঁ, 10 বছরের নাম্বার করা আছে, ব্ল্যাক কালার আছে, আপনারা কিন্তু এসে দেখবেন।
হ্যাঁ গাড়িটা টোটালি ফ্রেশ, আমার মামার গাড়ি সেই চালাইতো, এখন সে এইটা সেল করে দিবে, আর একটা ছোট গাড়ি কিনেছে, ওয়েটে পারতেছে না ভাই। এরপর আরেকটা চমক দি ভাই, 10 বছর, এই যে পালসার ডাবল ডিস্ক ২০২১ সালে ম্যানুফ্যাকচার, ২২ সালে নামানো।
পালসার ডাবল ডিস্ক, এই
কিন্তু কথা আছে ভাই, শুধু কাস্টমারের কাছে বিক্রি হবে না, কাস্টমার মানে হ্যাভি ভাই চালাইতে পারে।
কোনো ব্যবসায়ীর কাছে না। ওকে
এই গাড়িটা আমাদের আক্সিং প্রাইস ছিল ১,৩০,০০০ টাকা। আপনার আজকে টোটাল এই গাড়িটা আমার ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, তাও কারণ আছে, আসেন আমি আপনার দেখাই দিই।
জি,
শুধু এই যে একটু ট্যাঙ্কিটা হালকা ডিফেক্ট, এই যে হ্যাঁ, এইটা ট্যাঙ্কিটা চেঞ্জ করলেও আপনারা তাও লাভ করবেন। এটা মোটে 1 লাখ টাকা দিয়ে দেবেন ভাই, ডাবল ডিস্কের গাড়ি, 21 সালের মডেল, 22 সালে নামাইছে, 2 বছরের কাগজ আপডেট।
ডাবল ডিস্কের গাড়ি, 21 সালের গাড়ি, 22 সালে নামানো, আপডেট।
হ্যাঁ,
ভাই আমাদের সর্বশেষ বাইক থেকে তো একটা আকর্ষণীয় প্রাইস দিতে হবে সর্বশেষ ভাই।
লাস্ট বাইক আজকের ভিডিওর জন্য, গাড়ি আরো আছে, অনেক গাড়ি আছে, ভিডিওর টাইম শর্ট, আজকের জন্য লাস্ট বাইক এটা। এটা হচ্ছে হিরো ট্রিলর। এই পাশে আসেন একটু দেখেন, এই এসএস দিয়ে লোকটা কি করছে, সব মানে শখের গাড়ি তার,
এই গাড়িটা কিন্তু আমি একটু বলে নিই, অল্প টাকার মধ্যে কিন্তু আপনারা এবিএস পাচ্ছেন, আপনারা ডাবল ডিস্ক পাচ্ছেন, এফআই পাচ্ছেন, হ্যাঁ এফআই পাচ্ছেন, আরো কিন্তু এরকম সুন্দর ডেকোরেশন করা পাচ্ছেন।
ডাবল ডিস্ক এফআই। হ্যাঁ হ্যাঁ,
অল্প টাকার মধ্যে কিন্তু এটা ভালো বাইক। ভাই আমরা এই বাইকটির কত সালের মডেল, পেপারস কি অবস্থা আছে, আস্কিং প্রাইস জানবো।
এইটা হচ্ছে আপনার 2022 সালের ম্যানুফ্যাকচার, আর হচ্ছে 23 সালে হচ্ছে গাড়ি নামানো। এটা পেপার 2 বছরের কমপ্লিট। আস্কিং প্রাইস ছিল আমাদের 1,35,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1,25,000 ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট, টোটালি ফ্রেশ গাড়িটা।
টোটালি ফ্রেশ রাইট। আসলে 23 সালের গাড়ি কি বা হবে, টায়ার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ
টায়ার দেখেন, এই পাশে দেখেন, টোটালি গাড়ি ফ্রেশ, কোথাও কোনো কাজ নাই। আর আমরা প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে সার্ভিসিং দিয়ে দেবো, আমাদের নিজস্ব সার্ভিসিং সেন্টার আছে।
টেকনিশিয়ান দিয়ে। আচ্ছা, এই হলো সুন্দরবন আদর্শ সুন্দরবন কলেজ, আর এই হলো পাপ্পু ভাইয়ের আমাদের শোরুম আব্দুল্লাহ ট্রেডার্স, এইটা কাজী অফিস সংলগ্ন।
হ্যাঁ, এই হচ্ছে সুন্দরবন কলেজ, হ্যাঁ, এই হচ্ছে আব্দুল্লাহ ট্রেডার্স, হ্যাঁ, কাজী অফিসের সংলগ্ন।
আর যদি মানে খুলনা শহরের সেকেন্ড হ্যান্ড ব্যবসার জনক বলেন আর প্রথম ব্যবসায়ী বলেন, আমার ভাই পাপ্পু।
হ্যাঁ ভাই, আমি কেন আপনার কাছে প্রথম একটা গাড়ি বিক্রি করেছিলাম কত সালে আপনি বলে দেন?
হ্যাঁ, আমি ভাইয়ের কাছ থেকে একটা হাং কিনছিলাম, সত্য কথা, আর্মি কালার একটা হাং কিনছিলাম, এটা মিথ্যা না, সেটাও 20 সালে।
হ্যাঁ,
20 সালে ভাই কিন্তু 17-18 সাল থেকে ব্যবসা শুরু করছে, আর এখান থেকে সেইখান 8-7 বছর এখানেই ভাই রয়েছে।
18 সালের থেকে আমাদের 7 বছর বয়স, 7.5 বছর বয়স।
আর ভাই কিন্তু অনেক পুরনো ব্যবসায়ী, খুলনা শহরের সেকেন্ড হ্যান্ড ব্যবসার জগতে কিন্তু উনি জনকই বলা যায়। হ্যাঁ, তার হাত ধরেই কিন্তু ব্যবসা শুরু হয়েছে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। এইগুলো কিন্তু জাস্ট আমরা ট্রায়াল দেখালাম, অলওয়েজ কিন্তু এই শোরুমে 100+ বাইক পেয়ে যাবেন। আপনারা কেউ ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। অতীতের ন্যায় আমার যেসব ভিডিওগুলো আপনারা শেয়ার করে ভাইরাল করেছেন, আমরা চাই আপনারা এই ভিডিওটি ভাইরাল করবেন। খুব কম টাকায় 55,000 টাকায় আপনারা বুঝেন বোল্ট, তাও 20-21 সালের বাইক, 19 সালের 10 বছরের নাম্বার করা পালসার 1,30,000 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন 2-র মতো বাইক। আমার মনে হয় না বর্তমান সময় দাঁড়িয়ে এত কম টাকায় আমি কোনো ভিডিও করতে পেরেছি। এই হলো ভাই শোরুম, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে ভুলবেন না, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো তথ্যের জন্য আপনার পাপ্পু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আপনি চান যদি আপনার একটা বাইক বিক্রি করতে, এক্সচেঞ্জ করতে অথবা কিনতে, অবশ্যই আব্দুল্লাহ ট্রেডার্সে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।